5 পিস গরু দেখাবো, 5টাই হাই কোয়ালিটির গরু ভাই।
পাঁচটাই হাই কোয়ালিটি গরু।
হ্যাঁ, 5 পিস গরু দেখাবো, মানে কম আর বেশি মানে বলতে গেলে আমার কালেকশনটা তো হচ্ছে ভাই কম আর বেশি না, প্রয়োজনে একটা কিনবো অথবা 5টা কিনবো, যাই কিনবো হাই কোয়ালিটির কিনবো ভাই, যাতে মানে মানুষ দেখে যেন চোখ জুড়ায় যায় গরুগুলা দেখে, যে কোনো দর্শক যেন নিতে আগ্রহ প্রকাশ করে।
আচ্ছা।
নাকটা ফলো করেন, নাকটা কিন্তু সাদা আছে ভাই, গোলাপি। তে অনেক গরু কিন্তু নাক কালো থাকে, তে নাক কালো কিন্তু ফ্লেকভি হয় না ভাই, ওটা অন্য কারোর সাথে ক্রস থাকে, কিন্তু এই নাক সাদা মানে গোলাপি যেটা, এটা কিন্তু অরিজিনাল ফ্লেকভি হয়। গরুর যে রূপ জৈবন থাকে, মহান আল্লাহ তাআলা মনে হচ্ছে এই গরুটার ভিতর সমস্ত কিছু ঢালি দিছে ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় দর্শকদের দোয়ায় ইনশাল্লাহ খুব ভালো আছি ভাই।
আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ দর্শকের দোয়ায় মাশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
আচ্ছা, রোজা রমজান মাস, আসলে কালেকশন সবাই একটু কম বেশি দেখতেছি অল্প অল্প করেই করতেছে।
জি ভাই,
আপনি কেমন ধরনের গরু কালেকশন করছেন?
আমি গরু কালেকশন করছি ভাই, আজকে 5 পিস গরু দেখাবো, 5টাই হাই কোয়ালিটির গরু ভাই।
পাঁচটাই হাই কোয়ালিটি গরু।
হ্যাঁ, 5 পিস গরু দেখাবো, মানে কম আর বেশি মানে বলতে গেলে আমার কালেকশনটা তো হচ্ছে ভাই কম আর বেশি না, প্রয়োজনে একটা কিনবো অথবা 5টা কিনবো, যাই কিনবো হাই কোয়ালিটির কিনবো ভাই, যাতে মানে মানুষ দেখে যেন চোখ জুড়ায় যায় গরুগুলা দেখে, যে কোনো দর্শক যেন নিতে আগ্রহ প্রকাশ করে।
আচ্ছা আচ্ছা, মানে যে গরুগুলো কালেকশন করবেন ক্রেতা ভাইরা যেন চাহিদার সাথে গরুগুলো নেয়।
জি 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 ভাই, চাহিদার সাথে মানে গরু দেখলে যেন নিতে ইচ্ছা করে, এই কোয়ালিটির গরু আজকে নিয়ে আসছি ভাই। দর্শক দেখুক ইনশাল্লাহ গরু কোয়ালিটি ফুল গরু হবে ভাই।
আচ্ছা, ভিডিওর শুরুতে আপনার পরিচয়, আপনার খামারের ঠিকানাটা বলে দেন।
আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমার খামারের নাম ভাই ভাই ডেইরি ফার্ম। মানে আমি নতুন না, অনেক দর্শক চিনে জানে, গরু নিছে ভাই, ব্যাংকে টাকা লাগাই দিছে, বিশ্বাসের উপর গরু নিছে। আলহামদুলিল্লাহ ভাই, আজ পর্যন্ত কোনো ক্রেতা ভাইয়ের সঙ্গে দুই কথা হয় নাই।
আচ্ছা, মানে সেইভাবে খারাপ রিপোর্ট এখনো নাই।
আলহামদুলিল্লাহ ভাই, এটাতে নিজের কাছে অনেক গর্ববোধ ফিল হয় যে আজ পর্যন্ত কোনো মানে ক্রেতা ভাইয়ের সঙ্গে আমার দুই কথা হয় নাই, এমনকি খারাপ রিপোর্ট ইনশাল্লাহ নাই,
আচ্ছা, আজকে টোটালে 5 পিস গরু দেখাবেন।
আর থাকবেও না আশা করি। আলহামদুলিল্লাহ ভাই, থাকবেও না, কোনোদিন রিপোর্ট দেওয়ার মতন কর্মকাণ্ড করবোই না ভাই। দর্শক গরু নেবে, পছন্দ করবে, বায়না করবে, সরাসরি আসি দেখে নেবে অথবা অ্যাকাউন্টে টাকা লাগাই দিবে, ইনশাল্লাহ বেচা বিক্রি এভাবে চলবে যতদিন বেঁচে আছে।
সেটাই নিজের টাকা দিয়ে গরু কিনবে, নিজের জিনিস নিজেরা দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর দর্শক ভাইদের আমি রিকোয়েস্ট করবো যে ভাই আপনারা গরু কিনবেন, যদি আসার মতন পরিবেশ থাকে আসেন, সরাসরি আসেন, আইসি সারি কিনেন।
সেটাই। আজকে তারিখটা হচ্ছে আপনার 12ই মার্চ 2025 সাল। 5 পিস গরু দেখাবেন, চলেন গরুগুলো দেখাই আমি।
জি ভাই দেখান।
শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, পুরা বডিটা লাল, মাথাটা একদমই সাদা। এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটি অরিজিনাল, মানে এটা কোনো কারোর সাথে ক্রস নাই, এটা একটি অরিজিনাল ফ্লেকভি গরু ভাই।
ফ্ল্যাগ জাতের গরু এটা।
হ্যাঁ, এটা একটি অরিজিনাল ফ্লেকভি গরু। এর বৈশিষ্ট্যটা দর্শক দেখলে চিনতে পারবে ভাই। এই যে ঘাড়ের কাছে দেখেন হালকা সাইওয়ালের মতন কুচ, যেটা বয়স হলে আসে, কিন্তু এই গরুটার এতটাই পার্সেন্ট যার জন্য কুচ দেখেন হালকা হালকা এখনই আসছে।
আচ্ছা।
তো ঘাড়টাও অনেকটা মোটা, পাউচারটা মোটা, মাথাটা সাদা, লেজের অংশও সাদা আছে, ঠিক আছে।
হুম হুম
এভরিথিং মানে ফ্লেকভির যে বৈশিষ্ট্যটা থাকা প্রয়োজন ভাই, এই গরুটার ভিতর বিদ্যমান এগুলো আছে ভাই।
হুম। আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে?
এটার বয়সটা আছে ভাই 10 মাসের 2 মাস কম কি বেশি ভাই।
আচ্ছা, খাদ্যখানা রুচি তো বেশ ভালো দেখতেছি।
মানে এটা খাদ্যখানার রুচি খুবই ভালো ভাই, খুবই খানিয়ালা, মানে ফ্লেকভি জাতের গরুগুলার রুচি সম্মত ভাই।
আচ্ছা।
আর এই গরুগুলার একটা বৈশিষ্ট্য যে হচ্ছে ভাই, এদের নাকটা ফলো করেন, নাকটা কিন্তু সাদা আছে ভাই, গোলাপি।
হুম।
তে অনেক গরু কিন্তু নাক কালো থাকে, তে নাক কালো কিন্তু ফ্লেকভি হয় না ভাই, ওটা অন্য কারোর সাথে ক্রস থাকে, কিন্তু এই নাক সাদা মানে গোলাপি যেটা, এটা কিন্তু অরিজিনাল ফ্লেকভি হয়।
আচ্ছা। আচ্ছা, তো এখন এই অবস্থায় যদি এই গরুটা কেউ নিতে চায়, মাংস উৎপাদন কিংবা জাত উন্নয়ন কাজে ব্যবহার করতে চায়, দামে কেমন নেবেন এটা?
এটার দামে ভাই মানে গরু যে ফ্লেকভি হিসাবে দাম বেশি রাখছি তা না, এটা দাম রাখছি 85,000 টাকা ভাই।
85।
হ্যাঁ, গরুর গঠন আর শরীর অনুযায়ী দাম ইনশাল্লাহ আমার কাছে মনে হচ্ছে কম আছে, তারপরে দর্শক যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি ধরে তারা গরু নিতে চায়, তারা এই গরুটা সম্পর্কে বিস্তারিত জেনে বুঝে দাম দর করে নিতে পারবে গরুটা।
অবশ্যই ভাই নিতে পারবে, সমস্যা নাই।
এটা সাইড করে দেন, পরবর্তীগুলো দেখি আমরা।
জি ভাই।
এই পাশে আজকে ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরুটা, নাভি কম্বলে বেশ ঝোলানো, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, ঠিক আছে, মানে শাহিওয়ালের সঙ্গে একটু ব্রাহ্মা ক্রস মিক্সড আছে, দর্শক দেখলে চিনতে পারবে। আর এর নাভিটা হচ্ছে ভাই ডবল নাভি।
আচ্ছা।
বাচ্চাটার যে কোয়ালিটি আর যে বৈশিষ্ট্য আল্লাহর রহমতে, মানে গরুর যে রূপ জৈবন থাকে, মহান আল্লাহ তাআলা মনে হচ্ছে এই গরুটার ভিতর সমস্ত কিছু ঢালি দিছে ভাই।
আচ্ছা, মানে রূপে গুণে গঠন প্রণালীর দিক থেকে কোনো দিক থেকে কমতি নেই গরুটাতে।
এতটাও একদম চারিদিক থেকে ভাই রূপে গুণে একদম ভরপুর ভাই গরুটা।
বয়স কেমন হয়েছে গরুটার?
এটার বয়সটা হয়েছে আনুমানিক 8 মাস প্লাস মাইনাস বয়স আছে ভাই।
আচ্ছা, 8 মাস প্লাস মাইনাস, কেউ চাইলে 26-এর জন্য রেডি করতে পারে।
হ্যাঁ, 26-এর জন্য রেডি করতে পারে। আর কথা হচ্ছে ভাই, এই গরুটা কিন্তু 8 মাস আমি বলছি এর বয়সটা, কিন্তু গরুর যে গঠন ভাই, গরুর গঠন অনুযায়ী মনে হচ্ছে ভাই 12 মাসের গরু, ঠিক আছে।
সেটাই বারবার অন্তটা অনেক বেশি।
মানে বারবার অন্তটা অনেক বেশি। আর গরুগুলা দেখলে দর্শক বুঝতে পারবে বর্তমান বাংলাদেশে মানে আমাদের এই শাহিওয়ালের উপর কিন্তু এখন বর্তমানে জাত উন্নত হয়ে গেছে ভাই। আগে কিন্তু এই গরুগুলো আমরা এরকম কোয়ালিটির গরু কিন্তু পাই নাই, কিন্তু এখন পাচ্ছি। এখন কিন্তু ভাই জাত উন্নত হয়ে গেছে, কারণ এখন প্রত্যেকটা গরুতে মনে করেন যে বেশিরভাগই দেখা যাচ্ছে ব্রাহ্মা হালকা ক্রস থাকতেছে প্রত্যেকটা শাহিওয়াল গরুতে।
আচ্ছা, তো এই গরুটার দাম কেমন নেবেন?
এটা ভাই লট রাখছি 2, 3, 4, এই তিনটা গরুর লট রাখছি ভাই 88,000 টাকা করে লট রাখছি।
তিনটা গরুর লট। আচ্ছা, 88,000 টাকা পার পিস।
হ্যাঁ, 88,000 টাকা পার পিস। দর্শক আলোচনা সাপেক্ষে কিছুটা দরদাম করতে পারবে।
এই পাশে তিনটা লটের দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এটাও তো গঠন প্রণালীর দিকে মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা খুবই হাই কোয়ালিটির গরু ভাই। এই গরুটাও একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মানে ব্রাহ্মা ক্রস, ঠিক আছে। শাহিওয়ালই বলতেছি কারণ ক্রসটা আসছে, ক্রসটা দর্শক যাচাই বাছাই করে কতটুকু পার্সেন্ট পাইছে না পাইছে এটা মনে করেন বোনাস।
আচ্ছা
কিন্তু শাহিওয়াল হিসাবে গরু কিনলেও দেখা যাচ্ছে যে দেখার মতন গরু ভাই। এই গরুটারও ডবল নাভি, পাউচারটাও মোটা। আর এই গরু তিনটা গরুর যে লট রাখছে ভাই, তিনটা গরুই কিন্তু ঘোড়া পা গরু।
আচ্ছা,
এই ঘোড়া পা গরুর একটা বৈশিষ্ট্য আছে যে ভাই এগুলো কিন্তু উচ্চতায় অনেক হয়।
এটা এখনই বেশ হাতে পায়ে লম্বা আছে।
হ্যাঁ, হাতে পায়ে লম্বা আছে। আর এই ঘোড়া পায়ের গরু কিন্তু ঘোড়া কিন্তু ভাই উচ্চতায় অনেক বেশি হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে উচ্চতায় যত বেশি হবে শরীরের গঠন আরও দেখতে বেশি মাশাআল্লাহ খুবই ভালো লাগবে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে গরুগুলা ইনশাল্লাহ কোনো খামারি ভাই যদি নিয়ে লালন পালন করতে পারে ভাই, গরুগুলাতে অনেক প্রফিটের আশা করা যায়।
এভারেজ দাম 88,000 টাকা পার পিস।
হ্যাঁ, এভারেজ দাম 88,000 টাকা পার পিস। কোনো দর্শক চাইলে হালকা সীমিত কিছু আলোচনা সাপেক্ষে বিক্রি করবো ভাই।
আচ্ছা, এই পাশে তিনটা লটের 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একটি ক্রস বাহামা গরু ভাই। গরুটার বৈশিষ্ট্য মানে যে তিনটা গরু দেখাইছি, তিনটা গরুর মধ্যে এই গরুটার বয়স আছে ভাই 12 থেকে 13 মাস। আর তিনটা গরুর ভিতর এই গরুটা মনে করেন উচ্চতার দিক দিয়েও মনে করেন যে একটু বেশি আছে। আর এটা কিন্তু ভাই সিঙ্গেলই এই দামে দিতে পারবো না, কারণ এটা সিঙ্গেলই কিনতেই 2 টাকা বেশি দিয়ে কিনতে হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
সিঙ্গেলই বিক্রি করবো, লটে রাখছি মানে যে লটে বিক্রি করবো এমন কোনো কথা নাই। তে সিঙ্গেলই বিক্রি করব, কিন্তু কথা হচ্ছে লটে নিলে 88,000 টাকা করে, আর সিঙ্গেলই নিলে ভাই আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
সেক্ষেত্রে যদি দুই একটা আলাদা করে নিতে চায়, আলাদাভাবে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, আলাদাভাবে দরদাম করে নিতে হবে, কারণ গরু যেটা যে কোয়ালিটির গরু সেটা 2 টাকা বেশি দিয়ে কিনতে হয়েছে, 2 টাকা বেশি বিক্রি করতে হবে ভাই।
আচ্ছা, পার পিস এভারেজ দাম 88,000 টাকা পার পিস।
হ্যাঁ, অনেক সময় আছে যে ভাই কোয়ালিটি ফুল গরু একটা দিয়ে তিনটার চারটার লট দেয় অনেকেই, মানে ভিতরে একটা গরু ভালো থাকলেও দুইটা কিন্তু বাছনাই থাকে। তো সেই ক্ষেত্রে আমার এই তিনটা গরুই কিন্তু তিনটা গরুই দেখার মতো, দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
হ্যাঁ, ক্রেতা ভাইরাই সিদ্ধান্ত নিবে।
তিনটা গরুতে, হ্যাঁ, তিনটা গরুতে কোনো গরুতে বলতে পারবে না যে ভাই এটা কম আছে, তিনটা গরুই হাই কোয়ালিটির গরু ভাই। তো সেই ক্ষেত্রে দামটাও একটু তুলনামূলক বেশি চাইছি, দর্শক যাচাই বাছাই করে নিবে ভাই।
আচ্ছা, তো এই আচ্ছা, তারপরে তো দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের হালকা সুযোগ আছে, বেশি সুযোগ নাই ভাই। গরুর কোয়ালিটি ভালো, বয়স বেশি, হাতে পায়ে লম্বা, সেই হিসাবে দরদামে ইনশাল্লাহ বাঁধবে না।
আচ্ছা, এই পাশে সর্বশেষ 5 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা একটি মুন্ডি জার্সি, ঠিক আছে, জার্সি বকনা বাচ্চা এটা।
জার্সির বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা জার্সির বকনা বাচ্চা। আশা করা যায় অনেকে দেখলে বুঝতে পারবে। এই গরুটা গত প্রোগ্রামে কিন্তু আপনার চ্যানেলে দেওয়া হয়েছিল, মানে এক ভাইয়ের সঙ্গে দরদামও হয়েছিল।
তা ভাই আমাকে 2000 টাকা বায়না দেওয়ার পরে 3 দিন ভাই আমার সঙ্গে যোগাযোগ করে নাই।
আচ্ছা।
মানে গরুটা নিবে ঠিক আছে, সব ভালো, 2,000 টাকা বায়না দিয়েছে, 2000 টাকা কিন্তু গরু বায়না হয় না ভাই, 5000 10,000-এর নিচে কিন্তু কোনো গরু বায়না ধরেন না। তো ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগলো যে ভাই টাকা পেমেন্ট করে দিবে অ্যাকাউন্টে, আপাতত তার পার্সোনাল বিকাশ থেকে 2000 টাকা বুকিং করলো। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ বুকিং করলো, আমিও বুকিং নিলাম গরুটার উপরে।
আচ্ছা।
তে এই গরুটা দরদাম করলো, ঠিক আছে, এই যে বুকিং করলো ভাই, এই 3 দিন 4 দিন যাবত আমার সাথে আর কোনো কন্ট্যাক্ট নেই।
হুম।
আমি তাকে এতবার ফোন দিচ্ছি ভাই, ফোনে পাচ্ছি না, অনলাইনে পাচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা।
তাই আমি ওই ভাই দৃষ্টি আকর্ষণ করবো যে ভাই এই গরুটা মানে আপনি যদি এখন বর্তমান প্রোগ্রামটা দেখে থাকেন, হয় গরুটা নেন, না হয় আপনি 2000 টাকা ঘুরে নেন, তাও আমার সাথে যোগাযোগ করেন।
আচ্ছা। আচ্ছা, এখন নিলে কেমন দাম নেবেন এটা?
এটা ভাই ওই ভাইয়ের সঙ্গে 95,000 টাকা দরদাম হয়েছিল ভাই, এখন ওইসব দাম না, আমি বিক্রি করবো ভাই 85,000 টাকা হলে গরুটা বিক্রি করব।
85,000 হলে এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ 85,000 হলে গরুটা নিতে পারবে।
আচ্ছা, তো আজকে টোটালে 5 পিস গরু দেখাইছেন, যার যেটা পছন্দ যেমন বাজেট, বাজেট অনুযায়ী গরু নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, বাজেট অনুযায়ী গরুর কোয়ালিটি ফুল গরু ভাই, মানে চাইলেই তো আমি 2 টাকা, আমি তো চাইবোই ভাই দর্শকদের আমি 2 টাকা কমে দিই, মানে সবসময় আমরা ব্যবসায়িকেরা কিন্তু এটাই চাই যে ভাই আমি 2 টাকা কমে কিনতে পারলে, আমি 2 টাকা কমে বিক্রি করতে পারলে আমার যেন ব্যবসাটা ভালো হয়।
হুম।
তে আমার কথা হচ্ছে ভাই ভালো জিনিস কখনো কম দামে কিনতে পাই নাই বা পারবো কিনা সন্দেহ। আর এই গরুগুলা ইনশাল্লাহ যেই দাম চাইছি রোজার ঈদের পরে ইনশাল্লাহ এই দামে দিতে পারবো না।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
এটা আমার ফোন নাম্বারটা হচ্ছে 01766486060।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।